আমাদের একদম পার্মানেন্ট সাউন্ড সিস্টেম, আমাদের বত্রিশটা চ্যানেল একসঙ্গে মাইক আমরা বাজাতে পারি, এরকম সাউন্ড সিস্টেম আমাদের নিজস্ব আছে। তো এগুলি আমাদের নিজস্ব তো আছেই কিছু, এর বাইরেও আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো আমরা একটা বাজেট নিয়ে এগুচ্ছি। আমাদের
আপনার কি মনে হয় এবার আগের তুলনায় দর্শকদের আপনারা আহ, আকর্ষণ করতে পারবেন?
অবশ্যই আপনারা একটা দেখুন, সর্বপ্রথম হচ্ছে যে মানুষ কখন আসবে, যখন সারা রাজ্যে এবং বিভিন্ন জায়গাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আপনারা দেখছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে একটা সরকার প্রতিষ্ঠিত আছে, শান্তি শৃঙ্খলার টপমোস্ট প্রায়োরিটি। তো সেই বিষয়টা লক্ষ্য রেখে আমরা বলছি, যেহেতু আমাদের এলাকাতে শান্তি শৃঙ্খলা আছে, তা দর্শক প্রত্যেকবার, গতবারও আমরা দেখেছি প্রায় পাঁচ লক্ষের উপরে লোক এসছে। এবারও আমরা আশা করছি যে ভারতরত্ন সংঘ মানে একটা বিশাল ব্যাপার, বিশাল একটা আকর্ষণ, সবার ভিতরে এই জিনিসটা থাকে। আমরা চাইবো, কারণ আমরা এই পুজোটাই করছি দর্শকদের জন্য, দর্শক আসুক এটি আমরা চাই। দর্শকরা এসে এখানে যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়। আপনারা জানেন আমরা সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করে রাখি, আমাদের এখানে অটো সিন্ডিকেটগুলি আছে, এখানে যে এলাকাবাসী আছে সবাই সারা রাত্র জেগে সর্বতোভাবে লিচু বাগান থেকে এখান অব্দি এলাকার সমস্ত অংশের নাগরিকগণ আমাদেরকে সহযোগিতা করে। সে কারণে তো আমরা এটার এই সাফল্যতা পেয়ে আসছি এত বছর ধরে। এবারও আমরা সবার কাছ থেকে সেরকম সহযোগিতা পাবো আশা রাখছি, এবং সুন্দর একটা সুন্দর পরিবেশে আমরা একটা পূজা উপস্থাপনা করতে পারবো, এই আশা এবং বিশ্বাস আমাদের আছে।
পূজা কমিটি কে কি পদে আছে একটু যদি বলেন।
আমাদের ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী বলেছেন, আমি পুজো কমিটির সভাপতি কৃষ্ণপদ সরকার, হচ্ছে নবারণ চক্রবর্তী ক্লাবের মানে পুজো কমিটির সেক্রেটারি এবং ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আর আমাদের এই পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট আছে দিলীপ ঘোষ মহোদয়, বিজয় চক্রবর্তী এবং অন্যান্য যারা আছেন, ক্লাবের ক্যাশিয়ার আছে উষা শুক্ল আছেন, পূজার অধ্যক্ষ হয়েছে বিশ্বজিৎ দাস, ওর সঙ্গে সহযোগিতা করার জন্য আরও দু একজনকে দিয়েছি।
ক্যাশিয়ার কে? অধ্যক্ষ? অধ্যক্ষ। আচ্ছা,
আমরা সর্বসম্মতভাবে এবং আপনার সাধারণ সভার মাধ্যমে সর্বসম্মতিক্রমে কিন্তু আমাদের এই পুজো কমিটি এবং পুজো যে আমরা করব সুন্দরভাবে, এই সিদ্ধান্তগুলি আমরা নিয়েছি। আমাদের একটাই ইচ্ছা, সবাইকে নিয়ে সবাই অংশগ্রহণে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, কারণ এটা একটা সারা বছরই অপেক্ষা করে থাকে যে পুজোটা কখন আসবে। এই পুজোতে যেন সব অংশের মানুষ সামিল হতে পারে, সেই প্রচেষ্টাটাই আমাদের জারি থাকে।
ঠিক আছে।